জীবনং সজ্জনানাং বীজং ধর্মদ্রুমস্য প্রভবতু ভবতাং ভূতয়ে কৃষ্ণ নাম। সর্বপ্রথম শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিউ নদিয়া বিনদিয়া গৌরমণ্ডল অধীশ্বর নিখিল মহিমণ্ডল সেব্যনিধি আমাদের প্রাণবল্লভ প্রাণদয়িত প্রাণনাথ প্রাণজীবন প্রাণকান্ত প্রাণ সর্বস্ব শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ অখিল গৌরাঙ্গগণ এবং নিকুঞ্জ বিহারিণী বিহারী করুণাময়ী প্রাণেশ্বরী স্বামিনী কিশোরীমণি বৃষভানুনন্দিনী এবং তার প্রাণনাথ প্রাণবন্ধু প্রাণবল্লভ শ্রী শ্রী শ্যাম সুন্দর সমস্ত সখী মঞ্জরিগণ ব্রজপরিকর সমস্ত আচার্যবৃন্দ গুরুবর্গ মুদমঙ্গল সন্ত সমাজ ভক্ত সমাজ সমস্ত সনাতন ধর্মাবলম্বী যেখানে যে অবস্থান করছেন হইয়াছেন হবেন যত মহাপ্রভুর দাস, সকলের চরণ বারবার বন্দনা করি। গুরুবর্গগণ পরম করুণ প্রেমদাতা পতিত পাবন শ্রী শ্রী গুরুপাদ পদ্ম দীক্ষা গুরুপাদ গুরুপাদ পদ্মগণ এবং।